Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে আর ভিডিও করতে পারিনি। তো দিদি এখন বাজার থেকে আসলো, এখন বাজে কয়টা?
গাজরটা বাইর করে দে,
সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে। দিদি এখন বাজার থেকে আসলো। ওই যে লালিপপ, রোজ দিদি বাজারে গেলেই যাওয়ার সময় বলে আমার জন্য লালিপপ আনবে কিন্তু, বা কিছু আনবে, রোজ বলবে।
ওই গাজরটা বাইর করে দে,
তো যাই হোক, কিছু না কিছু আনতেই হবে, তা না হলে লাগবে গন্ডগোল।
গাজরটা বাইর করে দে, দেখতে
তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এইটা হাঙর মাছ। আমি তো ব্যাগের ভেতরে ছিল তো মাছটা, তো দিদি সবজিগুলো নামাচ্ছিল, তো আমি বললাম সবজি এনেছিস আর মাছ এনেছিস? বলে হ্যাঁ মাছ এনেছি। আমি বলছি কি মাছ? বলছে হাঙর মাছ। আমি বলছি হ্যাঁ হাঙর মাছ, সে আবার কি? সত্যি কথা দেখো আমি নাম কিন্তু শুনিনি, তো মাছ বিষয়ে অত বেশি এক্সপার্ট আমি না, মাছেদের নাম অতটা কিছু আমি জানি না, কিছু কিছু মাছ বুঝতে পারি। তো এই মাছ সত্যি কথা বলতে আমি যদি বাজারে যেতাম এই মাছ দেখতাম, আমি তো হয়তো বলে দিতাম কি বলে, কি বাটা মাছ না কি সমস্ত, না বাটা মাছ না, চারা পোনা টোনা আছে না একটু বড় সাইজের বা রুই টুই ভেবেই হয়তো কিছু ভুল করতাম আমি। এইটা হচ্ছে হাঙর মাছ, মুখটা একটু কিরকম সাপের মতন দেখো, বেশি মুখটা চওড়া নয়, দেখেছো? এইটা হচ্ছে হাঙর মাছ। আমি আজকে জানলাম হাঙর মাছ দেখতে এরকম হয়। চিৎকার করো না মা, কথা বলতে দাও। আমি জানি না, আমি বুঝি না। এই যে হাঙর মাছ, ভালো করে দেখাচ্ছি মামাটি সরো, অন্ধকার পড়ছে। এই যে এইটা হচ্ছে হাঙর মাছ। তোমরাও যারা চেনো না হাঙর মাছ দেখতে কিরকম হয়, আমার সাথে তোমরাও কিন্তু জেনে নাও। এই দেখো হাঙর মাছের লেজ, বডিটা, আঁশটা একটু অন্যরকম। কামড় দেবে, কামড় দেবে,
দে, ওর মুখে দে, ওর মুখে দে, বসছে কেন?
কামড় দে, কামড় দে, কামড় দে। সামনে বসে আছে তাই জন্য ভয় দেখাচ্ছি। জুজু জুজু জুজু।
খা খা।
তো চিনে নিলে তো তোমরা যারা যারা চেনো না তোমরাও নিশ্চয়ই বুঝে গেলে হাঙর মাছ দেখতে কিরকম হয়। যারা তোমরা মাছ ভালো করে জানো না, এই হচ্ছে হাঙর মাছ। তো আজকে হাঙর মাছ রান্না হবে। আমি সত্যি কথা দেখো, আমি মাছটার নামই জানি না, কিভাবে রান্না করলে ভালো হয় আমি সেই সমস্তও জানি না, তো রান্নাটা দিদিই করবে। আর এখানে সবজি, এই তো ফুলকপি নিয়ে এসছে, ধনে পাতা, মূলো, বেগুন, বাঁধাকপি, পেঁয়াজ কলি, তারপরে এখানে রয়েছে জলপাই, লেবু, গাজর, কাঁচা লঙ্কা, শিম, টমেটো আর বিনস।
বাঁধাকপি লেবু,
এই হচ্ছে আজকে। হাত দে রে মা, হাত ধোয়াতে হাত দিচ্ছ কেন? দেখছো এটা ধরে দিচ্ছে, এটা ধরে নিল, এখন হাত ধোয়াতে হবে।
একটা মাছের হাতে দিয়ে দে।
আর ওখানে রোজই তো রাত্রেবেলায় হিসি করে, হ্যাঁ রোজই রাত্রেবেলায় হিসি করে বিছানাতে।
এই ওই মাছটা হাতে
ডাইপার তো পরাই না, পরাই না, কারণ কি অত তো খরচ সম্ভব নয়, সম্ভব নয় দিদার দ্বারা অত খরচ সামলানো। এই যে ব্রেকফাস্টে আমরা খাবো মুড়ি আর কলা। কলা কালকে এনে এসেছিলো, কালকেও কলা মুড়ি খেয়েছি, আর বাকি কলা রেখে দেওয়া হয়েছিল, সেগুলো দিয়ে এখনও মুড়ি দিয়ে খাবো। তারপরে শুরু হবে রান্না। আর কালকে কমলা লেবুও নিয়ে এসেছিলো, কালকে কিছু খাওয়া হয়েছে, আমি খাইনি, একটা দিদি ছুলেছিল, বলছিল কি টক লাগছে। কি ক্লিপ, এটা আমার ক্লিপ ওখানে ছিল। ও আচ্ছা আচ্ছা, thank you thank you thank you বললে কি বলতে হয়? হ্যাঁ welcome, thank you বললে welcome বলতে হয়। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আবার আসছি। একটা পনেরো বাজে এখন, দিদি রান্না কমপ্লিট। এই যে ভাঙড় মাছের ঝোল আজকে রান্না হয়েছে, এই ভাঙড় মাছের ঝোল আর ধনে পাতা বাটা। এই যে ধনে পাতা বাটা, এই দেখো দারুণ লোভনীয় হয়েছে। এখন স্নান করব, মেয়েকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব। আর দিদার স্নান হয়ে গেছে, স্নান করে চোখ বুজে আরাম করছে রোদে বসে। সকাল থেকে রোদটা খুব ভালোই ছিল আর বেশ কড়া রোদ্দুর ছিল, রোদে আজকে বসা যাচ্ছিল না। তো বেলা বাড়তে বাড়তে কীরকম একটা মেঘ মেঘ হয়ে গেছে দেখো, ওই দেখো আকাশ জুড়ে মেঘ, আবার কড়া রোদ্দুর উঠেছে। আর মেঘ সরে যাচ্ছে, কড়া রোদ্দুর আসছে, আবার মেঘ আসছে, আবার সূর্য লুকিয়ে পড়ছে। কত স্বাদ করেছিলাম যে লাউ গাছগুলো কত বড় হবে, বেগুন গাছের তো এই ছিঁড়ি এই অবস্থা। আসলে এই যে আমি যে মাটিতে বসিয়েছি এই মাটিগুলো তো সেরকম সার নয়, সার তো প্রস্তুত করছি বস্তায় করে, তাই না? তো সময় লাগবে। এই দেখো লাউ গাছের কি অবস্থা, পাতা শুকিয়ে গেছে, পিঁপড়ে দৌড়াদৌড়ি করছে এই লাউ গাছ। আশা করি সামনের বছর থেকে যেই যেই ভুলগুলো হচ্ছিল সেগুলো আর হবে না। আমি কোথায় থাকি তার নেই ঠিক। যাই হোক, চাষা আশায় বাঁচে, আশা রাখছি লাউ গাছ বড় হবে, ভালো চাষবাস করব। আর এখানে স্নান করব। তো গরম জল রেডি হয়ে গেছে, গরম জল করে ঢেলে নিলাম, ঠান্ডা জল গরম জল মিশিয়ে নিচ্ছি, এখন মেয়েকে স্নান করাবো। তো চলো আবার পরে আসছি, মোবাইলটা এখন আবার চার্জে বসাই দিয়ে পরে আসছি। আমি স্নান করে চলে আসলাম, এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি ওই যে, আর মাম্মাকেও স্নান করে দিয়েছি, এই যে মাম্মাটা। এখন আমরা খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নি। দিদি রেডি, ভাত বাড়ছে দিদি। মাম্মা জুতোর পরে ওখানে যায় না মা, দিচ্ছে তো দিচ্ছে তো, আমরা খাবো। বসো চেয়ারে বসো, তুমি চেয়ারে বসো, এই চেয়ারে বসো, চেয়ারে বসো। এই দেখো ভাত নিয়েছি, ধনে পাতা না, শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো। কারণ কি বলো তো, ধনে পাতাটা খেলে পরে খাবো। ওই ধনে পাতাটা রসুন কাঁচা লঙ্কা দিয়ে এত চটপটা হয় না, ওইটা যদি একবার খাই না, মাছের ঝোলটা যে খেতে কেমন হয়েছে আমি বুঝতেই পারবো না। সেই জন্য বললাম যে আমাকে ধনে পাতা বাটা দিস না, মাছটা তো আজকে ফার্স্ট টাইম খাচ্ছি, দেখা যাক কেমন হয়েছে খেতে, স্বাদটা যাতে ঠিকঠাকভাবে বুঝতে পারি, সেই জন্য ধনে পাতা নিলাম না। এই দেখো পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এই যে মাছের পিস এখানে, এই যে এই যে মাছ, মাছ একটা আর মুড়ো একটা, এই যে এই যে মাছের মুড়ো। তো চলো খেয়েই নি, খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে খেতে।
মামাটা কাঁদবে। একটু আগে আমরা মাছটা একটু মুখে দিয়েই দিয়ে একটু খেয়ে বলি, তারপর আমি তোমাকে মোবাইল দিয়ে দিচ্ছি। মা দাঁড়াও, একটু টেস্ট করে বলতে দাও। আচ্ছা একটুখানি খেয়ে, একটুখানি মুখে দিয়ে খেয়ে বলি কেমন হয়েছে মা। মাছটা একটু, আমি তোমাকে মোবাইল দিচ্ছি মা, দাঁড়াও, গরম মাছটা, মাছ একটু খাও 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 খাও।
বাবাটা
ভালো বলো তো, ভালো কিনা বলে দাও, বলো ভালো ভালো। এবার আমাকে বলতে হবে তো।
ও বোঝে, ও ভালো
ও বলে দিল ভালো।
কি বোঝে, ও তাড়াতাড়ি ভালো বলতে পারে, সবটা তাহলে চলে আসবে।
হ্যাঁ দিচ্ছি জনি, দিচ্ছি, দাঁড়া আমাকে আমাকে বলতে দাও, আমি খেয়ে বলি কেমন হয়েছে।
নুনটা ঝোলটা মিশিয়ে দে, আমার খুব খেতে ইচ্ছে করছে আজকে। ধনে পাতা খাই
ভালো, এই রুই মাছের মতনই তো খেতে, রুই মাছ বা মৃগেল মাছ ওরকম খেতে,
এটা কার জন্য মামা না
খুব বেশি পার্থক্য বুঝি না, সর্দি হয়েছে হতে পারে, মানে ঘুম থেকে উঠে জন্মের হাঁচি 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 খালি দিয়ে থাকে।
গাটা হেভি টেস্টি মাছ।
আরেকবার হয়তো ভালো করে বুঝতে পারলাম, আরেকবার টেস্ট করছি একটু, দাও দাঁড়া দাঁড়া।
একদিন ভাজা খাবি, ফ্রেশটা বুঝতে পারবি। ভাজা খাবি একদিন ফ্রেশ।
ভালো, নরম সফট মাছ, নরম মাছ, মিষ্টি মাছ। আর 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 তোমাদের সাথে কথা বলতে পারবো না, ওকে এবার জনি না দিলেও ভাত খাবে না। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা, না পৌনে ছটা হয়েছে। এক ঘটি চা করলাম রান্নাঘরে এসে, আর এখানে গ্লাস টালাস রয়েছে, সবাই চা খাবো। আর এই যে হরলিক্স, তার মধ্যে বিস্কিট নিয়ে নিয়েছি, আর এই যে দিদার দুধ চা নিয়ে এবার চললাম নিচে, এখন চা খাবো সবাই। যে চা নিয়ে নিচে চলে আসলাম। এই যে দিদা ঘুমু করছে, ঘুমু করছে না, তাকিয়ে আছে আমার দিকে, আর দিদি বসে আছে। আর মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে এখন ডাকবো না, ওর ভীষণ চায়ের নেশা হয়ে গেছে। ও যদি এখনই ওঠে ও চা খাবে, তো আমরা বলবো আজকে আমরা চাই খাইনি। ও ঘুম থেকে উঠলে ওকে বিস্কুট আর হরলিক্স খাবো। রাত্রি সাড়ে নটা বাজে, ভাত চলে আসলো। ধনে পাতা বাটাটা দুপুরবেলায় খাইনি, তো সেই জন্য এখন ধনে পাতা বাটাটা খাবো।
ঝোলটা মিশে গেলে বাটা দিয়ে খেতে পারবি না।
আর দুপুরবেলায় মাছের ঝোলটা বেশি ঠিকঠাক খেয়েছি, এখন ধনে পাতাটা বাটাটা ঠিকঠাক খাবো। মাছ খাবো, কিন্তু মাছের ঝোল দিয়ে বেশি ভাত মাখবো না, মেয়ের জন্য অল্প করে সাইডে ভাত মাখবো। এই হচ্ছে। আর টুকটুক টুকটুক বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, অসময় বৃষ্টি, সেই জন্য গরম লাগছে। এই যে মাছের ঝোল চলে এসেছে, ওরা দুজনে ওপরে খাবে, আর এখানে মা বসেছে, মা আর এখানে আমার ছোট মাম্মা মুখটাকে কিরম করেছে, আর আমি, আমরা তিনজন নিচে বসে খাবো। আর দিদা ভাত খায় না রাত্রেবেলা, দিদা রাত্রেবেলা ছাতু খায়, খুব কম, হয়তো এক মাসে একদিন কোনোদিন হয়তো ভাত খেলে এরকম, তো ওই আর কি ছাতুই খায়। আবার কোনো কোনো দিন কিছু না খেয়েই থাকে, শুধু জল খেয়ে থাকে, ইচ্ছে করে না খেতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, রান্নাঘর থেকে বেরোলাম। মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে আর ছোট বোন রান্নার ঘরের ভেতরে আছে। আর আকাশটা পুরো অন্ধকার, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে। এই টুপি খুললে কেন? চলো চলো তো চলো মাম্মা। আর ও নো কেন? ও নো বলার কি হয়েছে? চলো চলো, পেট ভর্তি হয়েছে, ভাত খেলে তো পেট ঠিক, পেটটা ভর্তি হবে, এটা আবার কি কথা? উফ মা গো, ভাত খেয়েছি, ওর পেটটা ভর্তি হয়ে গেছে, সুতরাং ও হেঁটে হেঁটে নিচে যেতে পারবে না, আমাকে কোলে করে ওকে নিচে নামাতে হবে, এই হচ্ছে ওর কথা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।